জিজ্ঞেস করলেন,
আহি,
হুম।
প্র্যাঙ্ক করছিলাম তখন। আমার লাইফে তোমার প্রায়োরিটি ফার্স্ট, বুঝছো?
আরো কিছু বলছিলেন উনি, কিন্তু আমার শরীর ছিল প্রচন্ড বেশি ক্লান্ত। একে তো হসপিটালে অনেক ধকল গিয়েছে, তার উপর কাল সকালে উঠতে হবে। তাই ওনার কথা আবছা আবছা শুনেই ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম ওনার বাহু ডোরে। সকালে উঠে নিজেকে আনভীরের রুমে পেলাম। বুঝতে আর বাকি রইল না যে আমায় এখানে নিয়ে আসা মানুষটাকে। আমি উঠে দ্রুত ফ্রেশ হয়ে গার্ডেনে দিকে গেলাম। এবার বাইরে আকাশ পরিষ্কার। নাহিদ ভাই ছোট করে গুড মর্নিং জানালেন আমায়, আমিও জানালাম। তারপর গার্ডেনে গিয়ে দেখি ওনার ছোট পেট জিমিকে খাবার দিচ্ছেন উনি, ধবধবে সাদা রঙের। আমি সেটা দেখে ভয়ে চলে যেতেই নিচ্ছিলাম। তখনই আনভীর পেছন থেকে বলে উঠলেন।
এখানে আসো।
আমি পা চালানো বন্ধ করে দিলাম। দ্বিধায় পড়লাম যে যাব কি যাব না। অতএব আনভীর বললেন,
তুমি না চাইলেও আমি তোমায় তুলে এখানে আনতে পারবো আহি।
আমি এবার অনেকটা অনিচ্ছার সাথেই গেলাম ওনার কাছে। উনি গার্ডেনে মসৃণ ঘাসে বসে আছেন। তির্যকভাবে আছড়ে পড়ছে ওনার গায়ের উপর রোদ্দুর। ওনার পায়ের কাছেই জিমি। উনি এবার বললেন,
ভয় পেও না, আমি আছি তো। ওকে এটা খেতে দাও।
আমার হাত টেনে আমার পাশে বসিয়ে দিলেন উনি। কুকুরছানাটিও আমার কাছে তিরতির করে এসে পড়তেই আমি রীতিমতো মিশে গেলাম আনভীরের সাথে। উনি এবার তির্যক চোখে তাকালেন আমার দিকে, বলে উঠলেন,
আগে অলরেডি জড়াজড়ি করে লাফিয়ে আমায় কন্ট্রোললেস করেছো, এবার যদি উল্টাপাল্টা আবার কিছু করো, ট্রাস্ট মি, বড় একটা ভুল হয়ে যেতে পারে। আগেই ওয়ার্ন করে দিলাম আমি।
আমি তখনও গুটিয়ে আছি পাহাড় সমান ভয় নিয়ে। ওনার কথাগুলো শুনে ভয়ের সাথে লজ্জার মাত্রাটাও তীর তীর করে বাড়তে থাকলো। আমি তখনও ভয়ে ওনার শার্টের কলার চেপে ধরে বসে রইলাম, নড়লাম না এক বিন্দু, কেননা কুকুর ছানাটিকে আসলেই আমি প্রচন্ড ভয় পাই। আনভীর আমার এই অবস্থা দেখে ঠোঁট দিয়ে ক্লান্ত শ্বাস ছাড়লেন। পকেট থেকে ছোট বাটিতে ডগ ফুড ঢেলে পুনরায় এগিয়ে দিলেন আমার হাতে। বললেন,
জিমিকে দাও।
আমি পারবো না আনভীর। উনি মৌনতা কাটিয়ে বলে উঠলেন, অনেক।
ভয় পাও?
আমার উত্তর শুনে উনি কথা বাড়লেন না আর। আমার হাতে প্লেটটি দিয়ে ডাক দিলেন জিমিকে। কুকুরছানাটি এবার এসে পড়লো আমার কাছে। আমি ভয়ে পেছাতে যাব, পেছন দিয়ে হাত বাড়িয়ে আমার কোমর শক্ত করে জড়িয়ে ধরলেন আনভীর, যাতে একটুও আমি যেন নড়তে না পারি। এত সব দেখে রীতিমতো আমার ভয়ে কাবু হয়ে যাওয়ার মতো অবস্থা হলো। তৎক্ষণাৎ উনি শীতল কণ্ঠে বললেন,
ভয় পেও না, জিমিকে ট্রেন করা আছে, কোনো কামড় টামড় দেবে না। আহি, শুনছো আমি কি বলছি?
আমি কোনো মতে মাথা নাড়লাম। এদিকে এই জিমির ভয়, তার উপর ওনার জড়ানো কথাবার্তা, সবটা মিলিয়ে যা নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল আমার। আমায় এমন দেখে উনি আশ্বাস দিয়ে বললেন,
কিছু করবে না ও তোমার, আমি আছি তো।
এই কথাটি শুনে আমার শরীর দিয়ে একটা শীতল হাওয়া বয়ে গেল। আমি ঘাড় ঘুরিয়ে তাকালাম আনভীরের দিকে। ওনার সুন্দর চোখ জোড়ার ব্যস্ত দৃষ্টি জিমির ওপর মগ্ন। আমি ঠোঁট চেপে প্লেটটা জিমির দিকে এগিয়ে দিলাম। জিমি তাই হামাগুড়ি দিয়ে আমার কোলে বসে পড়লো। খেলার ছলে তোষামোদ করতে ব্যস্ত হয়ে পড়লো আমায়। আমি ফ্যালফ্যাল করে জিমির দিকে তাকিয়ে রইলাম। কি সুন্দর দেখতে কুকুরটা, গায়ে ফর্সা লোমগুলো রাজকীয় ভাব ফুটিয়ে তুলেছে, যেন সে আনভীর রাজ্যের বিশিষ্ট রাজদূত। আনভীর এবার বললেন,
মাথায় হাত বুলিয়ে দাও।
আমি আপত্তি করছিলাম এতে, কিন্তু আনভীর আমার হাত দিয়ে জিমির মাথার কাছটিতে রেখে ইশারায় বললেন তা করতে। আমি জিমির গায়ে আদরে স্পর্শ করতেই সে আরো আরামসে আমার কোলে শুয়ে পড়লো। প্রভাতী কিরণের প্রতিফলনে রোদ্দুর আছড়ে পড়ছে গার্ডের ওপর। একপাশে নাম না জানা একটা গাছের মৃদু ডালপালার কর্মর শব্দে মুখরিত পরিবেশ। আমার ঠোঁট খুলে আপনা আপনি এক চিলতে হাসি ফুটে উঠল। আনভীর জিজ্ঞেস করলেন,
এখন ভয় লাগছে ওকে?
না। তৃপ্তি পেলেন আনভীর। বসা থেকে উঠে দাঁড়িয়ে জিমিকে বললেন ওনার কোলে ঝাঁপ দিতে। তাই করলো জিমি। আমি শুধু অবাক হয়ে তা দেখতে লাগলাম। পরক্ষণে আমার মনে পড়লো সময়ের কথা। ওহ ও, আমি তো বেমালুম ভুলেই বসেছিলাম যে হসপিটালে যেতে হবে। তাই ওনাকে আর জিমিকে গার্ডেনে রেখে দ্রুত রেডি হতে ভেতরে চলে যাই আমি। হসপিটালে লাঞ্চ টাইম চলছে এখন। আমি সবেমাত্র সবগুলো ওয়ার্ড ভিজিট করে ক্যান্টিনের দিকে গেলাম। আমার সাথেই রয়েছেন ধ্রুব স্যার। পরনে অ্যাপ্রন খুলে হাতে নিয়ে বললেন, তারপর আমি গিয়ে টেবিলে বসলাম। ওখানে আমার আরো কলিগ আছে, তারা প্রায়ই আমার আর ধ্রুব স্যারের ব্যাপারটি নিয়ে ঠাট্টা মশকরা করেন। আমি মাঝে মাঝে এ নিয়ে একটু রাগারাগি করলেও ধ্রুব স্যার খুব একটা পরোয়া করেন না ওনাদের কথায়। উনি লাঞ্চের ট্রে নিয়ে আসতেই ডক্টর সিনথি বলে উঠলেন,
ব্যাপার ডক্টর ধ্রুব, আমাদের জন্য তো এভাবে নিয়ে আসলেন না।
প্রত্যুত্তরে কিছুই বললেন না উনি। আমিও চুপ রইলাম। এখানে আমার সাথে আরো কয়েকজন আছে যারা এডি হিসেবে কর্মরত। তার মধ্যে ডক্টর এশা যে কিনা আমার মেডিকেল ক্লাসমেট ছিল, সে হঠাৎ বলে উঠল।
হুম হুম, অ্যাটেনশন প্লিজ। আমি আমার সম্পর্কে একটি জরুরি সুসংবাদ শোনাতে চাই।
ডক্টর সিনথি বলল,
বিয়ে টিয়ে করছো নাকি ঈশা?
আরে না ম্যাম, কি যে বলেন। ওয়েট, দেখাচ্ছি।
বলেই ব্যাগ থেকে কিছু একটা বের করলো ঈশা। দাঁত কেলিয়ে বলে উঠল।
ট্যানটানা।
আমি বিস্ময়ে তাকিয়ে রইলাম হাতের টিকিটটার দিকে। জিজ্ঞেস করলাম, কি এটা?
এন্ট্রি টিকিট, তাও আবার যেমন তেমন না, সামনের উইকে টাউন হলে এআরকের concert ticket. I can't imagine man, অবশেষে এআরকের কনসার্ট টিকিট আমার হাতের নাগালে এসেছে।
আমি বড় বড় চোখ করে ঈশার দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। ডক্টর সিনথি বললেন,
তো কবে কনসার্ট?
এই তো নেক্সট উইকে আমি আর আমার বোন যাচ্ছি ওটাতে। এবার ইনশাল্লাহ একটা অটোগ্রাফ আনবই আনবো।
ডক্টর সিনথির পাশ কেটে ওনার অ্যাসিস্ট্যান্ট ধারা বলে উঠলেন।
OMG, তুমি কত লাকি ঈশা। আমি টানা 6 মাস পাগলের মতো ওয়েবসাইট ঘাঁটছি। ফ্যান টপে থাকার জন্য যা করার তাই করেছি, বাট আমি পেলাম না। এআরকে আমার যে কতটা ভালো লাগে আমি বলে বোঝাতে পারবো না। ওনার ভয়েস আর কিলার আইস নিমিষেই আমার মতো কাউকে ঘায়েল করে দিতে পারবে। ভাগ্যিস উনি অলওয়েজ লেন্স বা গ্লাস পরে থাকেন, না হলে ফ্যান গার্লরা তো ওনার তাকানোতেই হার্ট অ্যাটাক করতো।
আমি এতক্ষণ নীরব দর্শক ছিলাম, খাওয়াতে মনও দিতে পারছিলাম না ভালো মতো। ঈশা এবার বলল,
আহি,
ধ্যান ফিরলো আমার। ঈশা জিজ্ঞেস করলো,
তোমার মধ্যে তো এক্সাইটমেন্ট দেখছি না যে, এআরকে কে ভালো লাগে?
আমি শুকনো ঢোক গিললাম, বললাম, না মানে।
না, এআরকে তো তোমার ভালো লাগে না।
ধারা বিস্ময় চোখে তাকিয়ে রইল কিছুক্ষণ। আমি আমতা আমতা করে বললাম, অমন কিছু না। আমি কোনো মতে উত্তর দিলাম ওদের, কেননা এতে কি বলা উচিত আমার জানা নেই। লাঞ্চ শেষ হওয়ার পরেও আমার মাথায় ওদের কথা ঘুরপাক খাচ্ছে। বাই এনি চান্স ওরা যদি কোনোভাবে জেনে যায় যে আমি আরকের ওয়াইফ, তাহলে তো দ্বিতীয় দফা হার্ট অ্যাটাক করবে ওরা। আল্লাহ!
আজ সকাল থেকে মাথাটা অপূর্বর ভার হয়ে আছে। গতকাল বাড়িতে এসেছিল শেষ রাতের সময়। ইদানিং প্রতি রাতেই নাইট ক্লাবে যাচ্ছে। ওয়াইনের বা উস্কির একটা বোতল না নিলে ওর ভালো লাগে না। ওটা নিলেই ওর মাথা ঠান্ডা হয়, নাহলে মাথায় সারাক্ষণই আহি নামক যন্ত্রণাটি ঘুরপাক খেতে থাকে। অপূর্ব বুঝতে পারছে না যে আহিকে ও খুঁজে পাচ্ছে না কেন। আগে তো এমন হয়নি, এর আগে তো আহি কম পালায়নি, তাহলে এবার এমন কেন? ওর ভার্সিটির ল্যাব ফ্রেন্ডসদের বাসায় তন্ন তন্ন করে খুঁজছে, তবে ফলাফল একটাই, আহি is missing. এতটুকুতে Apurba sure. আর যাই হোক, আহি এই শহরে নেই, আর ওরা তো সাহসও নেই একা এই গন্ডি থেকে পার হতে পারবে। কেউ তো আছে যে ওর হেল্প করছে, এটা ওকে খুঁজে বের করতেই হবে। এসব ভাবনার মধ্যে রুমের দরজা ঠেলে প্রবেশ করলো অপূর্বর মা। বলল,
তোর সাথে দেখা করতে এসেছে কেউ।
তো তুমি এসেছো কেন আমার রুমে? পাঠিয়ে দাও ওকে।
এই ব্যবহার অপূর্বের নতুন না। অপূর্ব সবসময় এমন ব্যবহার করে ওর মার সাথে। এর কারণ আহি, কারণ আহির মায়ের মৃত্যুর পর যখন থেকে ওর বাবা ওকে ওদের কাছে ফেলে রেখে চলে গিয়েছে, তখন থেকে পাষাণের মতো মেয়েটাকে খাটানুনি। অপূর্ব শুরুতে কিছু না বললেও পরবর্তীতে বলে এ ধরনের আচরণ না করতে। একটা ট্রমাতে ছিল। ওর ধারণা আহি আপাদমস্তক ওর কাঠপুতুল হয়ে কাজ করবে, অন্য কারণ না, এমনকি ওর মায়েরও না। এই তো কয়েক বছর আগের কথা। আহি তখন ব্যস্ত ছিল মেডিকেল অ্যাডমিশন টেস্ট নিয়ে। চাচি তখন অনুমতি দেয়নি ওকে।
কিন্তু অপূর্ব পরবর্তীতে অনুমতি দিয়েছিল এ ব্যাপারে। আহির চাচি মেনে নিতে পারেনি, অনেকটা ক্ষোভের বশেই অমানবিক অত্যাচার করেছিল ওর উপর। আহির যাতে মেডিকেলের ভূত মাথা থেকে নামাতে পারে জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিল। পরবর্তীতে সে অপূর্বর জন্য বেঁচে যায়। সেই থেকে মায়ের প্রতি ক্ষোভ যেন তুমুল রূপ ধারণ করলো। আজও সেটা বিদ্যমান। অপূর্বের উত্তর শুনে দীর্ঘশ্বাস ছাড়ল ওর মা। বিড়বিড়িয়ে বলল,
আমার সংসারের নষ্টের গোড়াই ওই আহি।
এই বলে চলে গেল সে। কিছুক্ষণ পরে একজন যুবক এলো। পরনে সাদামাটা পোশাক হলেও সাধারণ কেউ ছিল না। অপূর্বর হ্যান্ড এক্সারসাইজ করে গম্ভীর কণ্ঠে জিজ্ঞাসা করল,
আপডেট কি? খোঁজ পেয়েছ?
জি স্যার, আপনার কথা অনুযায়ী নাহিদ নামের একজনকেই পেয়েছি আমি। যে কোনো আইডল বা সেলিব্রিটি টাইপ কারো সেক্রেটারি। পুরো নাম নাহিদ রেজওয়ান খান, রকস্টার এআরকের ওরফে আনভীর রেজওয়ান খানের সেক্রেটারি নাহিদ। সম্পর্কে ছেলেটা এআরকের কাজিন হলেও ওদের পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ এক হয়নি। আমি জানি না স্যার যে এই নাহিদ সেই নাহিদ কিনা যে আপনার বিরুদ্ধে এভিডেন্স কালেক্ট করেছে, বাট আপনি নাহিদ সম্পর্কে যেমনটা চেয়েছিলেন উনি তেমনই একজন।
অপূর্ব ভাবল কিছুক্ষণ, নিজের ডান হাতের আঙ্গুল চালিয়ে দিল চুলে, বলে উঠল,
এমন একজন মানুষ কেন আমার পিছে পড়বে? ইন্টারেস্টিং।
নাহিদ ভাইয়া কিছুটা চিন্তিত বিগত কয়েকদিন ধরে। আজও বারবার ড্রাইভ করতে গিয়ে মনোযোগ নষ্ট করে ফেলছেন। আমি আর চোখে তাকালাম ওনার দিকে, জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাইয়া, কোনো সমস্যা? উনি ছোট্ট করে না প্রত্যুত্তর দিলেন। আমি কিছু বললাম না আর। আসলে আজকে অনেক ক্রিটিক্যাল একটা অপারেশন হয়েছে হসপিটালে। এর পুরো দায়িত্বটা পড়েছে ধ্রুব স্যার আর ডক্টর নিহাজের উপর। আমি যেহেতু ওনার অ্যাসিস্ট্যান্ট ছিলাম, তাই আমার উপর দিয়ে ধকলটা কিন্তু কম যায়নি। নাহিদ ভাই একবার দেখলেন আমার বিষণ্ণ মুখ। হ্যাঁ, কিছুদিন ধরে বিরাট বিষণ্ণ হয়ে পড়েছি আমি। আমি ইদানিং গহীনভাবে খেয়াল করছি আনভীরের কার্যকলাপ। উনি একা খেতেই পছন্দ করেন, এমনকি আজ পর্যন্ত আমার সাথেও ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কোনোটাই করেননি উনি। খুব গভীরভাবে খেয়াল করলে ধরা পড়বে এই বিষয়গুলো। আমি তখন জানতাম যে এর কারণ কি হতে পারে। এর মধ্যেই আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আনভীর বরাবরের মতোই এই সময় ছিলেন বাইরে। আমি হাত মুখ ধুয়ে নিলাম। হাতে গরম গরম দুমগ কফি নিয়ে গেলাম নাহিদ ভাইয়ের কাছে। জিজ্ঞেস করলাম, এবার বলেন তো কি হয়েছে? নাহিদ ভাইয়া অবাক হয়ে বললেন,
ব্যাপার কি আই? আপনার ESP ক্ষমতা আছে নাকি?
ইউএসপি ক্ষমতা থাকলেই কি বোঝা যায়? আপনার চোখ মুখেই তো বলে দিচ্ছে সব। কি হয়েছে বলেন তো? নাহিদ ভাইয়া গম্ভীর হলেন, বলে উঠলেন,
আসলে আনভি যে ওষুধটা খায় ওটা কোনো কারণে কোনো ফার্মেসিতে নেই।
ভ্রু কুচকালাম আমি। বললাম, কি ঔষধ ভাইয়া?
অ্যাকচুয়ালি আনভির নর্মাল থাকার একটা মেইন কারণ হলো ওই ট্যাবলেটটা। এটা না খেলে ভাইয়ের প্যালপিটেশন হয়, নাক দিয়ে একটু রক্ত পড়ে, যদিও তো 30 সেকেন্ডের মাথায় ঠিক হয়ে যায়, বাট কোনো হেল্প না পেলে তৎক্ষণাৎ মৃত্যু হতে পারে। Are you understand Ahi?
আমি হ্যাঁ বললাম। ভাবতেই পারছি না যে ওনার মেন্টাল কন্ডিশন এত উইক থাকা সত্ত্বেও এতটা ক্যাজুয়ালি থাকে। আমাদের কথার মাঝে আনভীর এসে পড়লেন, পরনে ব্ল্যাক মাস্ক আর ব্ল্যাক একটা হুডি। তাই তৎক্ষণাৎ আমাদের প্রসঙ্গ পাল্টাতে হলো। আনভীর তির্যক চোখে তাকালেন আমাদের দিকে, বললেন,
এখানে কি হচ্ছে?
কিছু না, এমনিতে আড্ডা দিচ্ছিলাম। আমার এই কথাটা কেন যেন ভালো লাগলো না আনভীরের। মুখে চাপা রাগের আভাস ফুটে উঠল। রাগী গলায় বললেন,
এত কিসের কথা তোমার ওর সাথে? ভালোই তো বন্ধুত্ব চলছে। সারাদিন রোবটের মতো কাজ করে একটু ক্লান্ত লাগে না?
নাহিদ ভাইয়া আগ বাড়িয়ে বললেন।
আহা, এভাবে বলছেন কেন আহিকে?
আনভীর ঠোঁট চেপে নাহিদ ভাইয়ের দিকে তাকালো, এগিয়ে কান টেনে বলে উঠল,
আহি কি? হ্যাঁ আহি কি? এখন থেকে ভাবি বলবি ওকে। যদি আবার আহি শুনি আমার ভাঙা গিটার দিয়ে তোকে পেটাবো।
বলেই রাগে গজগজ করতে করতে রুমে চলে গেলেন আনভীর। আমি বোকার মতো তাকিয়ে রইলাম সেদিকে, সেই সাথে নাহিদ ভাইয়াও। এমন কি বললো নাহিদ ভাইয়া যে এত রাগ করলেন উনি? আপনি নাহিদ ভাইয়ের সাথে এমন কেন করলেন? রুমে এসেই সরাসরি প্রশ্ন ছুড়লাম আনভীরকে। উনি শার্ট খুলছিলেন, এর মধ্যে আমাকে আসতে দেখে বোতাম খোলা বন্ধ করে সরু চোখে তাকিয়ে রইলেন। আমি জিজ্ঞেস করলাম, কি হলো বলুন?
কিরকম করলাম ওর সাথে? আমার জানা মতে আমি তো সবসময় ওর সাথে এমনই করেছি যেমনটা আমি সবসময় করি।
উনি কথাটি বলে উঠলেন বেপরোয়া সুরে। আমি দম নিলাম, মনে মনে হাঁসফাঁস করতে থাকলাম কয়েকবার। অবশেষে উনি বললেন,
তোমার পিচ্চি মাথাটা এত প্রেশার নিও না তো, বয়স আর কত? টেনশনের পাল্লা মাপলে তো মনে হবে 60 বছরের বুড়ি।
আমি দাঁতে দাঁত চেপে তাকালাম ওনার দিকে। উনি এবার বললেন,
নাহিদের সাথে এত কি কথা তোমার? ও তো এমনিতেই বাঁচাও, তুমিও কি ওই টাইপ হওয়ার পণ করেছো?
করলেও আপনার কি? বাসায় এভাবে একা থাকতেন বুঝতেন তখন। হসপিটালে না হয় আরো মানুষরা আছে, কিন্তু বাসায় তো নাহিদ ভাই ছাড়া।
হসপিটালে কে আছে তোমার?
ওনার সরু কণ্ঠ শুনে আমি ভাব নিয়ে বললাম,
যেই হোক, আপনার চেয়ে হাজার গুণে ভালো।
আনভীরের মুখ থমথমে হয়ে গেল এতে। না পারছেন কিছু বলতে আর না পারছেন সইতে। আমি ঠোঁট চেপে হাসলাম শুধু, বললাম, উহুম, পোড়া পোড়া গন্ধ পাচ্ছেন আনভীর? উনি বাঁকা হাসি দিয়ে শার্ট খোলাতে মনোযোগ দিতেই আমার মুখের হাসি উবে গেল। বললাম, এ কি, বাথরুমে যান, এখানে আমার সামনে কেন খুলছেন?
আমার বউয়ের সামনে আমি খুলছি, তাতে তোমার কি?
ওনার চোখে মুখে রম্যাত্মক হাসি। আমি বুঝলাম একটু আগে আমার বলা কথাগুলোর প্রতিশোধ নিতেই এই ছোট্ট প্রচেষ্টা মাত্র। আমি এবার অনেকটা রাগেই রুম থেকে বেরিয়ে গেলাম। বিড়বিড়িয়ে বললাম, চরম লেভেলের অসভ্য একটা। নিষ্প্রভ রাতে বাইরে শুধু শোনা যাচ্ছে খুবই সূক্ষ্ম কিছু শব্দ। ঢাকার মতো অতি ব্যস্ত নগরীতে এ আর কঠিন কিছু না। আমিও সেই সাথে ছিলাম গভীর ঘুমে মগ্ন, কিন্তু আমি ঘুমের এক পর্যায়ে কানের কাছে শুনতে পেলাম ভারী নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ, সেই সাথে চাপা গোঙানির আওয়াজ। তৎক্ষণাৎ চোখ খুললাম আমি। আশানুরূপভাবে নিজেকে পেলাম আনভীরের রুমে। চোখটা খুলতেই প্রথম চোখ গেল বারান্দায়। প্রশস্ত কাচ ভেদ করে বাইরে দৃষ্টি নিক্ষেপ করতে গিয়ে বাইরে দেখি বৃষ্টি পড়ছে, সেই সাথে বাতাসের তালে দোল খাচ্ছে সরু ডাল। আমি ঘাড় বাঁকিয়ে তাকালাম আনভীরের দিকে। উনি আমার দিকে পিঠ দিয়ে বসে আছেন খাটের পাশে, মাথা খানিকটা নিচু করা আর দুই হাত মাথায় বেশ শক্তি দিয়ে চেপে ধরে আছেন যন্ত্রণায়। ওনার এমন দৃশ্য দেখে আমি ভয় পেয়ে গেলাম আনমনে। দ্রুত কম্বলের বাঁধন থেকে নিজেকে মুক্ত করে খাট থেকে উঠে পা বাড়ালাম ওনার কাছে। দ্বিধা দিয়ে বলে উঠলাম, কি হয়েছে আপনার এভাবে?
মাথাটা প্রচন্ড ব্যথা করছে।
উনি এই কথাটা বলেছেন অনেকটাই বাধ্য হয়ে। আমি হাত বাড়িয়ে টেবিল লাইটটা জ্বালালাম। তারপর ওনার মুখের দিকে তাকাতেই ভয়ে মুখে ভয়টা উড়ে এসে বসলো আমার। ওনার নাক দিয়ে মৃদু রক্ত পড়ছে, ফর্সা নাক হয়ে আছে লাল। আমি এবার কি করবো কিছু বুঝতে পারছিলাম না। না পারছি এভাবে রেখে যেতে, আর না পারছি সরে এসে কাউকে ডাকতে। আমি ভীত হয়ে আনমনে কপালে স্পর্শ করলাম ওনার। জ্বরে পুড়ে যাচ্ছে ওনার শরীর। আমি বিড়বিড়িয়ে বললাম, ইস, আপনার গা দেখি জ্বরে। আনভীর কোনো কথা বললেন না, যেন এসব লক্ষণ ওনার কাছে অতিথি মাত্র, অতিথির মতো আসে আর যায়। পূর্ব অভিজ্ঞতা যে বেশ কয়েকবার হয়েছে বোঝাই যাচ্ছে সেটা। আমি আতঙ্কে বললাম, আমি নাহিদ ভাইকে ডাক দিয়ে আনছি বলে উঠতে নিচ্ছিলাম আমি, কিন্তু আমায় চরম অবাক করে দিয়ে আমার হাত টেনে নিজের কাছে দাঁড় করিয়ে রাখলেন আমায়। উনি তখনও খাটে বসে আছেন দুর্বল শরীর নিয়ে। আমি প্রশ্নবিদ্ধ চোখে মাথা নিচু করে ওনার মুখের দিকে তাকালাম। বিনা বাক্যে আমায় আরো এক ধাপ অবাক করে আচমকা নিজের হাত জোড়া দিয়ে আমার কোমর জড়িয়ে ধরলেন আনভীর। পেটে মুখ গুজে আগ্রাসী কণ্ঠে বলে উঠলেন,
আমার নাহিদকে প্রয়োজন নাহি, আমার তোমাকে প্রয়োজন।
ওনার এভাবে ঠোঁট নাড়ালো অবিচল ভাবে আমার পেট স্পর্শ করে যাচ্ছে, যার দরুন আমার সারা শরীরে অন্যরকম এক শিহরণ জেগে উঠল। আমি দাঁড়িয়ে আছি অবশ হয়ে, কণ্ঠস্বর নিস্তব্ধ, সেই সাথে নিস্তব্ধ চারপাশ।
কানের কাছাকাছি যেটা শুনতে পাচ্ছি সেটা হলো ওনার নিঃশ্বাস, উষ্ণ নিঃশ্বাস। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে উনি যেন বাচ্চাদের মতো আমায় আরো নিজের চেপে পেটে মুখ গুজে রইলেন। বাচ্চাদের প্রথম প্রথম স্কুলে যাওয়ার সময় যে আতঙ্কটা বিরাজ করে ঠিক তেমনই। কোনোভাবে উনি নিজের থেকে আমায় একেবারে দূর করতে যাচ্ছেন না এখন। আমি কাঁপা কাঁপা হাতে ওনার মসৃণ চুলে হাত বুলিয়ে দেওয়া শুরু করলাম। ওনার উত্তাপে আমার শরীরটাও গরম হয়ে যাচ্ছে। আমি বললাম, আপনি একটু বসুন, আমি ওষুধ নিয়ে আসছি আপনার জন্য, নইলে ব্যথা আর জ্বর কোনোটাই কমবে না। আর এই নিন টিস্যু, নাকটা মুছে নিন পুনরায়, রক্ত পড়ছে আবার। বলে আমি তড়িঘড়ি করে নাহিদ ভাইয়ের রুমে গেলাম। আসলে ওষুধ ছিল শুধুমাত্র আমার কাছে বাহানা মাত্র। নাহিদ ভাই আমায় এত রাতে দেখে মোটামুটি আন্দাজ করতে পেরেছিলেন যে কারণটা কি। তাই আমি বলার পরপরই বললেন,
ভয় পাবেন না, এটা প্রায়ই হয় এআরকের। এ কোনো কারণে আবার স্ট্রেস নেওয়া শুরু করেছে, যার জন্য আবার এই অবস্থা। আমি দুটো ওষুধ দিচ্ছি ড্রয়ার থেকে, আপাতত ওগুলোই বিকল্প হিসেবে খাওয়ান। এআরকে পার্সোনাল ডক্টর এটাই বলেছিল। আর জ্বর খুব বেশি থাকলে ওনাকে বলবেন শরীরটা একটু মুছে নিতে, তাহলেই হবে। আর আমি রুমে যেতাম, বাট উনি যেহেতু না করেছে তাই গেলাম না। অলরেডি মাথা যন্ত্রণা করলে উনি আরেকটা অন্যরকম আচরণ করেন, রেগে টেগে গেলে কন্ট্রোল করতে কষ্ট হবে।
আমি ওষুধ নিয়ে আনমনে ওনার রুমে যেতে থাকলাম। এবার অ্যাজ আ ডক্টর হিসেবে আমি জানি যে এগুলো ব্যথা আর পালস।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।